নমস্কার বন্ধুরা, আমি নয়ন। তোমরা দেখছো আমার YouTube channel smart computer Guru. এর আগে আমরা কিছু কম্পিউটারের টুকিটাকি জিনিস শিখেছি, আজকেও আমরা একটা নতুন জিনিস শিখতে চলেছি। দেখো, এই এক্সেল ফাইলে যেটা আছে, একটা কন্ট্যাক্ট নাম আছে, মোবাইল নাম্বার আছে আর মেসেজ আছে। তোমাদের মধ্যে অনেকেই ভাবো যে মোবাইল নাম্বারের পাশে যদি আমাদের এখানে কোনো হোয়াটসঅ্যাপ লিঙ্ক যদি করা যায়, তাহলে আমরা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে আমরা ডেস্কটপ থেকে তাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারি। সেটা কিভাবে সম্ভব দেখে নাও, আজকে এটাও সম্ভব। আর ভিডিওটা শুরু করার আগে আরেকবার বলছি, যারা আবার চ্যানেলটা নতুন দেখছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে একটুখানি ক্লিক করে দিও। তাহলে ভিডিওটা শুরু করা যাক। এইখানটায় আমরা সমান সমান এখানে একটা ফর্মুলা টাইপ করতে হবে, hyperlink tab double invert comma শুরু, https:\wa.me\91 91 কেন দিলাম? আমাদের কান্ট্রি কোড হচ্ছে 91, 91 হচ্ছে আমাদের কান্ট্রি কোড, তার জন্য 91, ডবল কোটেড অফ। এবারে অ্যান্ডের চিহ্ন লাগাতে হবে একটা, অ্যান্ড করে যে মেসেজটা তুমি ওখানে করতে চাও, মানে হচ্ছে, সরি ভুল বললাম, মেসেজটা না, যেই সেলে তোমার মোবাইল নাম্বার আছে সেই সেলটাকে টিক মারতে হবে। করলাম, কমা, এবার মেসেজে কি লিখবে সেটা ডবল কোটেটের মধ্যে লিখতে হবে। মেসেজে লিখলাম আমি send message, AC send message, Send message double quoted off করে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার। দেখো বন্ধুরা, এখানে সেন্ড মেসেজ চলে এসছে। ওকে, এবার যদি তুমি এটাকে যে কোনো একটা ঘরে গিয়ে তুমি যদি ক্লিক করো, দেখো ডাইরেক্ট তুমি হোয়াটসঅ্যাপে চলে যাবে, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে চলে যাবে। এবারে তুমি তাকে মেসেজ করতে পারো। তা কেমন লাগলো বন্ধুরা? যারা যারা যাদের ভালো লেগেছে তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তাহলে আজকে এখানেই রাখলাম, টাটা।